আপনি বাঙালি?
হ্যাঁ, আমি বিধান, পাটুলি থেকে। আর আপনি?
আমি সমীর, বেহালা থেকে।
मुझे पहलगाम बहुत पसंद है। ब्यूटीफुल।
আর ভেতরে কিন্তু ডেকোরেশন অপরূপ সুন্দর করেছে, দেখো। সন্তোষ মিত্র স্কোয়ারে পুজো মণ্ডপ উদ্বোধন হয়ে গেছে, দেখো। হ্যালো বন্ধুরা, আমি সোমেশ, তোমরা দেখছো ENJOYLIFE SOMESH। আর আজকে আমি চলে এসেছি সন্তোষ মিত্র স্কোয়ার, কারণ সন্তোষ মিত্র স্কোয়ারে আজকে 22 তারিখ উদ্বোধনী অনুষ্ঠান আছে, তো সেই কারণে। তো বহু মাস পরে কলকাতার মানুষের যে অপেক্ষা, সেই অপেক্ষা আজকে সম্পূর্ণ হলো, কারণ সন্তোষ মিত্র স্কোয়ারের পুজো মণ্ডপ পুরোপুরি কমপ্লিট। তো চলো আজকে উদ্বোধনটা কিরমভাবে কি হচ্ছে। তবে যে কলকাতার মানুষকে যে অসুর বৃষ্টিতে কালকে তাণ্ডব করে গেছে, বহু জায়গায় বহু মণ্ডপ জলের তলায়, বহু মানুষের ক্ষতি হয়েছে। তো তার মধ্যে অনুষ্ঠানটা যতদূর সম্ভব শুনলাম যে সাধারণভাবে সজলবাবু করবেন, প্রত্যেকবারের যে জাঁকজমক উল্লাস সেইভাবে এবারের উদ্বোধন হবে না। তো চলো দেখা যাক কিভাবে উদ্বোধনটা হয়। উদ্বোধন হয়ে যাওয়ার পরে লাইট শোয়ের জন্য কিন্তু আমাদের দাদা সজলদা কিন্তু চলে এসেছে মঞ্চের সামনে। এই যে দাদা চলে এসছে, কিন্তু এখনো লাইট শো চালু হয়নি, দেখা যাক কখন লাইট শো হবে। আর এই হচ্ছে এখানকার চমক, সেই কামান, যেই কামান দিয়ে গুলি বোমা সব কিছু।
হচ্ছে সন্তোষ মিত্র স্কোয়ারের এক্সিট গেটটা, এখানে দেখতে পাচ্ছ বাল্ব জ্বলছে একটা। আর এই যে তোমাদেরকে যেটা বলেছিলাম, এগুলো কিন্তু বেশ সুন্দর লাগছে এই মশালগুলো। তো চলো ভিতরের দিকটায় যাওয়া যাক। আর এখানে একটা সুন্দর বেশ রঙের গন্ধ পাওয়া যাচ্ছে, দেখো কি দারুণ। এই হচ্ছে সন্তোষ মিত্র স্কোয়ারের অপারেশন সিন্দুরের প্রথম ঝলক উদ্বোধনের আগে। ও হো হো হো, এই যে মায়ের মুখখানি যেটা তৈরি হচ্ছিল তোমাদেরকে আগেও দেখিয়েছি, সিঁদুর দিয়ে কি দুর্দান্ত বানিয়েছে দেখো, অসাধারণ, জাস্ট অসাধারণ। ওপরগুলো দেখো। আর এই যে ঝাড়ের জন্য এটা বানানো হয়েছিল, কি সুন্দর বেশ লাগছে দেখো এটা।
ও হো হো, এখনো মায়ের মুখ খোলা হয়নি, উদ্বোধনের পরেই মাকে দেখাতে পারবো। তার আগে এই হচ্ছে অপারেশন সিন্দুরের প্রথম ঝলক। আর এখানে দেখতে পাচ্ছ, এখানে বেশ এরকম টাইপের মূর্তি বানানো হয়েছে, দারুণ লাগছে। ওগুলো দেখো, মানে নারী শক্তিকে খুব ভালোভাবে ডিফাইন করে তোলা হয়েছে এই প্যান্ডেলের ভিতরে। এগুলো কি আমি ঠিক বলতে পারবো না, তোমরা যদি জেনে থাকো তাহলে আমাকে কমেন্টসে অবশ্যই বলো। কিন্তু এই যে মশালগুলো জ্বলছে, দুর্দান্ত লাগছে দেখতে। এটা হচ্ছে দেয়ালটা, এই দেয়ালটা কি সুন্দরভাবে সাজানো হয়েছে দেখো। উপরে একটা সিঁদুরের কৌটো দেখতে পাচ্ছি, আর সিঁদুরগুলোকে দেয়ালের মধ্যে এরকম ছেটানো অবস্থায় রাখা হয়েছে, খুব সুন্দর লাগছে দেখতে। আর এখানে দেখতে পাচ্ছ শাখা পলাও কিন্তু রাখা হয়েছে, দেখতে পাচ্ছ, দারুণ। আলট্রা ওয়াইড অ্যাঙ্গেলে ভিউ, অসাধারণ।
সন্তোষ মিত্র স্কোয়ারে পুজো মণ্ডপ উদ্বোধন হয়ে গেছে, দেখো।
বাবু, টুপিটা খোলে না, ঠান্ডা লেগে যাবে, ওটা পরে থাকো।
আপনি বাঙালি?
হ্যাঁ, আমি বিধান, পাটুলি থেকে। আর আপনি?
আমি সমীর, বেহালা থেকে।
मुझे पहलगाम बहुत पसंद है। ब्यूटीफुल।
मत मारो, क्या कर रहे हो?
हट जाओ यहां से।
पर ये
तुमने मेरे पति को क्यों मारा? मुझे भी मार दो। नहीं।
चल तुझको छोड़ दिया, मोदी को जाके बोल।
मोदी को जाके बोल।
देश के दुश्मनों ने भारत की आत्मा पर हमला करने का दुस्साहस किया है। अब आतंकियों की बची खुची जमीन को भी मिट्टी में मिलाने का समय आ गया है। जय हिंद, जय हिंद, भारत माता की, भारत माता की, वंदे वंदे।
তো আজকের এই পুজো মণ্ডপে, সন্তোষ মিত্রর পুজো মণ্ডপে যে লাইট শো, সেই লাইট শো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো, শেয়ার করো, লাইক করো। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা টিপে দিও। এরকম সুন্দর সুন্দর ভিডিও আমি তোমাদের জন্য নিয়ে আসবো। তো চলো।